হ্যাঁ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো সকালে সমস্ত কাজ বাজ হয়ে গেছে, এখন বসে পড়েছি মেশিনের কাজে। আজকে সবাই বাড়িতে আছে, তোমাদের দাদাভাইও বাড়িতে আছে, ছেলে ছেলে গেছে পড়তে। আর ক্যামেরাটা আজকে আমার মেয়ে ধরেছে। তো সবাই সাথে থাকো আর সারাদিন কী করি সেটাই দেখতে থাকো।
বোনের বাড়ি
তোমাদের দাদাভাই বেরোচ্ছে বাজার করতে, আর আমার দাদা ফোনে গল্প করছে।
বলে ভালো পাচ্ছি না, আসলে ঘুরতে আসো।
আমি যাবো ঘুরতে, আমাকে নিয়ে যাবি? কোথায় ঘুরতে যাবো?
কারেন্টটা চলে গেছে, তাই বসে বসে মালের ফিতে উল্টোচ্ছি। পাশে দাদা আছে। তো বিড়ি খাচ্ছি তো কি হয়েছে, দু ভাই বোন গল্প করছি আর কাজ করছি। তোমাদের দাদা ভাই মাছ এনেছে, মাছ কাটতে বসেছি। প্রায় নটা বাজে। এবার সকালের খাবার দাবার এখনো হয়নি, ভাত আছে, যাই হোক আলু টালু ভেজে দেবো, আর একেবারে দুপুরে রান্না বসিয়ে দেবো। তো সকালে রান্নাঘরে চলে আসলাম একেবারে, মানে সকালে রান্না বলতে ভাত আছে, এখন পটল ভাজছি আর বেগুন ভাজা করছি সকালে খাওয়ার জন্য। রান্না করছি, মেয়ে হঠাৎ করে পিছন দিক থেকে ডাকছে, বলছে মা ক্যামেরাটা অন করো, তাই ক্যামেরাটা অন করলাম। ও কিছু একটা এনেছে।
চোখটা বন্ধ করো।
ও সরে যা, আমি তো চোখ বন্ধ করলে দেখতেই পাবো না তোকে। হ্যাঁ চোখ বন্ধ করেছি। খুব সুন্দর হয়েছে ফুলগুলো। ওই জন্যে আমাকে দূর থেকে হেঁকে বলছে মা চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা গিফট আছে। ও জানে আমি কাঁচা ফুল খুব পছন্দ করি। ও আঁকতে গেছিলো, যেখানে আঁকতে গেছিলো সেখানেই এই ফুলগুলো আছে। আমি সকালে দেখেছি, তাই সেখান থেকে এনেছে। দাদা ভাই কই? এই ফুলগুলো রেখে দে ঘরে। চান দান হয়ে গেছে, রান্না বান্না হয়ে গেছে, ছেলে মেয়ে এখন কেউ চান করেনি, তোমাদের দাদা ভাইও বাড়ি নেই। এবার খাওয়া দাওয়া হবে। এই চান কর আগে। বাড়ির সামনে ফেরিওয়ালা এসেছে, তাই ছেলে ডাকতে এসেছে, ও একটা টিফিন কৌটো নেবে। তো পিসি টিসি সবাই আছে, পাশের বাড়ি পিসি টিসি সব। তো কেনা প্রায় হয়ে গেছে, বাড়ি আসছে একটা বালতি, দুটো কৌটো, একটা চামচ নিয়েছে। দুপুরে খাওয়ার ভিডিওটা দেইনি, এখন প্রায় চারটে বাজে। তো আমি এবার কাজে বসবো, তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। বাড়ি এখন একা, ছেলে মেয়ে সব খেলতে বেরিয়ে গেছে, আমি একা একা বসে বসে কাজ করছি। এখন রাত দশটা বাজে, এখনও বসে বসে কাজ করছি। তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, আর ছেলে মেয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি সবাইকে।